গুডু শামী হ্যাঁ আমি যতক্ষণ কি রেখে আমি জিত চলে যাচ্ছি গুডু না শামী না গুডু তুমি কি আমাকে কি কথা দেবে গুডু বলো রে শামী গুডু তাহলে শোনো তুমি আমাকে কোনো কোনোদিনও ভুলে না যাও গুডু না শামী না হ্যাঁ আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না গুডু আমি তো তোমাকে ছাড়া বাঁচব না গুডু

No, no. Oh